আপনার একটা imo অ্যাকাউন্ট রয়েছে এবং সেই অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা সেটা কীভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পরে ট্রাই করবেন, তাহলে ইজিলি আপনার ইমোটা চেক করে নিতে পারবেন। এছাড়া ইমোর কিছু ইম্পর্টেন্ট সেটিং রয়েছে, এই সেটিংগুলো যদি করো তাহলে কিন্তু হ্যাকাররা চাইলে কিন্তু তোমার অ্যাকাউন্টটি হ্যাক করে নিতে পারবে না। তো কি সেই সেটিং চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো সিম্পলি আসার পরে তোমরা এই যে দেখতে পাইতেছো আমার স্ক্রিনে imo অ্যাপস, এই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম, সেমভাবে তোমরা ক্লিক করে দিবে। দেওয়ার পর দেখতে পাবে নতুন একটা পেজ চলে আসবে। আসলে পরে যে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবে তোমরা প্রোফাইল, এই প্রোফাইলের পর একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে যে উপর দিকে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো সিম্পলি এটা পর একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। তো নতুন একটা পেজ চলে আসছে। তো একটু স্ক্রল করে নিচের দিক চলে আসতে হবে। আসলেই তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে ম্যানেজ ডিভাইস। তো এই লেখাটা এটা আবার একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম, নতুন একটা কিন্তু পেজ চলে আসছে আমাদের সামনে। তো সিম্পলি তোমরা এই যে উপর দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাবে লেখা আছে multi device has been enable, you can login to your account on multiple mobile device at a time. তো সিম্পলি এটার মানে হচ্ছে তুমি কিন্তু চাইলেই তোমার ইমোটা কিন্তু ফোনেও লগ ইন করে রাখতে পারবে, পাশাপাশি কিন্তু কম্পিউটারেও লগ ইন করতে পারবে। তো তুমি যদি লগ ইন করে রাখো তাহলে কিন্তু তোমার এই যে একটা যেরকম লগ ইন রয়েছে সেম পাশাপাশি কিন্তু এখানে তোমার অন্য ডিভাইসগুলো কিন্তু এক এক করে শো হবে। তো তখন তুমি কিন্তু এটা এখানে এসে চেক করবে, যদি তোমার এখানে কিন্তু অন্য ডিভাইসগুলো থাকে তাহলে তোমার বুঝতে হবে যে তোমার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। তো এই ডিভাইসগুলো কিন্তু তোমার এখান থেকে ডিলিট করে দিতে হবে। সিম্পলি এখানে তোমরা দেখতে পাবে একটা থ্রি ডট মেনু থাকবে, ওটা আবার ক্লিক করে সিম্পলি তোমরা এটা ডিলিট করে দিবে। তাহলে হবে কি তোমাদের ইমোটা যদি অন্য কারো ফোনে লগ ইন করা থাকে তাহলে ইজিলি কিন্তু সেটা লগ আউট হয়ে যাবে। তো এখানে উপর দিকে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে এখানে লেখা আছে মাল্টি ডিভাইস, এই একটা অপশন রয়েছে এবং এই অপশনটা কিন্তু এখানে অন করা রয়েছে। তো সিম্পলি তোমাদের যদি এটা অন করা থাকে তাহলে তোমরা এই অপশনটা কিন্তু অফ করে দেবে। তো সিম্পলি আমি অফ করে দিলাম। দেওয়ার পরে এখানে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে ডিসেবল, ডিসেবল একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর অটোমেটিক কিন্তু আমার এই অপশনটা অফ হয়ে গেছে। সেমভাবে তোমরা অফ করে দেবে। এটা যদি তোমরা অফ করে দাও তাহলে যে কেউ চাইলে কিন্তু তোমার ইমোটা অন্য কোনো ডিভাইস লগ ইন করতে পারবে না। আর যদি লগ ইন না হয় তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টটি কখনও কিন্তু হ্যাক হবে না। তো অবশ্যই কিন্তু এই সেটিংটা অফ করে দেবে, এতে তোমাদের imo অ্যাকাউন্ট হ্যাক হবে না। তো সিম্পলি নেক্সট যে সেটিং সেটাই তোমাদের এখন দেখিয়ে দেবো। তো সিম্পলি আমরা একটু ব্যাগে চলে আসবো। তো আমি ব্যাগে চলে আসলাম। আসার পরে তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে সেটিংস, এই সেটিংসের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম, সেমভাবে তোমরা ক্লিক করে দেবে। দেওয়ার পর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে অ্যাকাউন্ট সিকিউরিটি। তো এই অপশনটা আবার একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর তোমরা লক্ষ্য করলে যে উপর দিকে দেখতে পাবে লেখা আছে লগ ইন প্রোটেকশন, তো এটা আবার একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম।
অলরেডি কিন্তু লোড নিয়ে নতুন একটা পেজ চলে আসবে। এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পারো লেখা আছে বেসিক প্রোটেকশন। তো সিম্পলি এই অপশনটাই তোমাদের অন করে দিতে হবে। তো এই যে ওকের পর ক্লিক করে আমি এটা অন করে দিলাম। এটা যদি তোমরা অন করে দাও তাহলে তোমাদের imo নাম্বারটা যদি অন্য নাম্বার ডায়াল করে তোমাদের ইমোটা লগ ইন করে তাহলে কিন্তু তোমার কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে আসবে এবং একটা কোড চলে আসবে। এই কোডটি ছাড়া কিন্তু কেউ তোমার ইমোটা লগ ইন করতে পারবে না। এতে হয় কি তোমার অ্যাকাউন্টটি কিন্তু কখনোই হ্যাক হবে না। হ্যাকার যতভাবেই চেষ্টা করুক না কেন কখনোই কিন্তু তোমার অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না। তো আজকের এই ভিডিওতে আমি ইমোর খুবই ইন্টারেস্টিং একটা সেটিং দেখালাম। এই সেটিংটা যদি তোমরা করো তাহলে ইজিলি কিন্তু তোমাদের অ্যাকাউন্টে যে কেউ চাইলেই কিন্তু হ্যাক করতে পারবে না। এছাড়া যদি তোমাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা ইজিলি চেক করে নিতে পারবে যে তোমাদের অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। তো আজকের ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন বা কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।